ভারতের কামশাস্ত্রের ইতিহাস এবং সেই সম্পর্কিত লেখকদের মধ্যে বাৎস্যায়নের অবদান নিয়ে আলোচনা করা হয়েছে। কামশাস্ত্র, যা প্রাচীনকাল থেকেই বিদ্যমান, ভারতীয় সংস্কৃতিতে যৌনতার জটিল দিক এবং এর সামাজিক প্রভাবগুলোকে প্রকাশ করে। এছাড়া যৌনতা সম্পর্কে ভারতীয় সংস্কৃতিতে প্রচলিত কুণ্ঠা এবং বিদেশি সংস্কারের প্রভাব নিয়েও আলোচনা করা হয়েছে। এই কুণ্ঠার ফলে সমাজে যোগাযোগ গ্যাপ সৃষ্টি হয়, যা মানবিক সম্পর্কের ক্ষেত্রে দুর্বলতা তৈরি করে। এদিকে কোনার্কের মন্দির এবং অন্যান্য ঐতিহাসিক স্থান, যেমন রাজারানী মন্দির ও জগন্নাথ মন্দিরে যৌনতার চর্চা সম্পর্কে বিস্তারিত গবেষণা করা হয়েছে। এই স্থাপনাগুলি প্রাচীন ভারতীয় সমাজের যৌনতার মাধ্যমিক দিকগুলির প্রমাণ বহন করে। মিথুন মূর্তি, যা বিভিন্ন অঞ্চলে দেখা যায়, বিশেষ করে মধ্যপ্রদেশের খাজুরাহো ও মহারাষ্ট্রের ইলোরায়, সেগুলি অনেকদিন ধরে জঙ্গলাকীর্ণ অবস্থায় ছিল। এই মূর্তিগুলি ভারতের শিল্প ও সংস্কৃতির গভীরতা ও বৈচিত্র্যকে চিত্রিত করে। বাংলাদেশের বিভিন্ন মন্দিরেও মিথুন মূর্তি দেখা যায়, বিশেষ করে হাওড়া ও 24 পরগনার পোড়ামাটির মন্দিরগুলোতে। তবে এই ঐতিহাসিক সমৃদ্ধির সংরক্ষণের অভাবে সেগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, যা সংস্কৃতির রক্ষণাবেক্ষণে একটি বড় বাধা। প্রাচীন ভারতে যৌন মিলনকে একটি পবিত্র কর্তব্য হিসেবে দেখা হতো। ঋগ্বেদ এবং বৈদিক সাহিত্যে প্রজননের গুরুত্ব ও পবিত্রতার প্রতি বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে, যা সমাজের ভিত্তিতে একটি মৌলিক দিক নির্দেশ করে। সন্তান উৎপাদনের গুরুত্ব প্রাচীন ভারতে অপরিসীম ছিল। বিবাহিত নারীরা ক্ষেত্রজ পুত্র লাভের জন্য অন্য পুরুষের সঙ্গে যৌন সম্পর্ক স্থাপন করতেন, যা সেই সময়ের সামাজিক চাহিদার প্রতিফলন। অশ্বমেধ যজ্ঞের সময়ে রানী তার পুত্র কামনার জন্য মৃত অশ্বের সঙ্গে রাত্রিবাস করতেন। এটি প্রাচীন ভারতের যৌনতার অবাধতা এবং সামাজিক রীতিনীতি সম্পর্কে একটি চিত্তাকর্ষক উদাহরণ। প্রাচীন ভারতীয় শিল্পের ক্ষেত্রে যৌনতার চিত্রায়ন ছিল স্বাভাবিক। মন্দিরের গায়ে ভাস্কর্যগুলি যৌনতা ও শালীনতার বিষয় নিয়ে নতুন ধারণা প্রকাশ করে, যা তখনকার সমাজের মুক্ত চিন্তার পরিচয়। সিন্ধু সভ্যতার ধর্মে লিঙ্গ ও যোনির পূজা মানুষের সৃষ্টির প্রতীক ছিল। এই আচারগুলো লোকায়ত ধর্মের মাধ্যমে সমাজে বিস্তার লাভ করে, যা পৌরাণিক ও ধর্মীয় দৃষ্টিকোণ থেকে গুরুত্বপূর্ণ। বৌদ্ধ ধর্মের মধ্যে তন্ত্রের প্রভাব এবং মৈথুনের ধারণা সমাজের প্রান্তিক জনগণের মধ্যে প্রচলিত ছিল। এই ধর্মাচার পরবর্তীতে হিন্দু ধর্মের সঙ্গে মিশে যায়, যা সাংস্কৃতিক বিনিময়ের একটি গুরুত্বপূর্ণ উদাহরণ। বর্তমান সময়ে যৌনতা ও তন্ত্রের শিক্ষা অত্যন্ত জরুরি। আমাদের শিশুদের যৌনতার সঠিক শিক্ষা না দিলে ভবিষ্যতে সমাজের অবস্থা সংকটাপন্ন হতে পারে, যা আমাদের উচিত গুরুত্বের সঙ্গে বিবেচনা করা।